নবাবের জেলা মুর্শিদাবাদ থেকে উত্তরপ্রদেশের ayodhya পায়ে হেঁটে রওনা। অযোধ্যায় রাম জন্মভূমিতে মন্দির নির্মাণের কাজ চলছে পুরোদমে। 22শে জানুয়ারি মন্দিরটির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী মোদী। তাই বহরমপুর থেকে পায়ে হেঁটে অযোধ্যার উদ্দেশ্যে রওনা দিলেন রামভক্ত এক ব্যক্তি। বহরমপুরের হাতিনগরের বাসিন্দা বিশ্বম্ভর কণিকা। হাতিনগর এলাকা থেকে পায়ে হেঁটে ayodhya রওনা দিলেন বিশ্বম্ভর কণিকা নামে ওই ব্যক্তি। দীর্ঘ প্রায় 1400 কিলোমিটার পথ অতিক্রম করে অযোধ্যায় পৌঁছাতে তার সময় লাগবে আনুমানিক প্রায় 2 মাস। এই দীর্ঘ পথ অতিক্রম করে তিনি স্বয়ং রামের কৃপায় ঠিক টাইমেই পৌঁছে যাবেন বলে তিনি জানিয়েছেন। সঙ্গে নিয়েছেন নিজের বাড়িতে প্রতিষ্ঠিত হনুমানজির মূর্তিটিও। পথে যেখানে পারবেন সেখানে বিশ্রাম নেবেন, এমনকি খাবার জুটিয়েও নেবেন। Ram mandir উদ্বোধনের আগেই তার ইচ্ছা সেখানে পৌঁছানোর। বিশ্বম্ভরের কথায় হনুমানজিকে রামের সাক্ষাৎ পাইয়ে দিতেই নাকি সুদীর্ঘ ওই পদযাত্রার সিদ্ধান্ত গ্রহণ করেছেন তিনি। রাজ্যবাসী তথা সারা দেশবাসীর মঙ্গল কামনা করে যে ছেলে এই দুর্বিষহ সিদ্ধান্ত গ্রহণ করেছেন, তাই ছেলের এই মানসিকতাকে সম্মান জানিয়ে নিজেদের চোখের জলে ছেলেকে বিদায় জানান তার বাবা, মা, স্ত্রী সহ প্রতিবেশী এবং ওই এলাকার সাধারণ মানুষও। অন্যদিকে এ বিষয়টি জানতে পেরে এদিন সকালে তার বাড়িতে সশরীরে হাজির হন বহরমপুরের বিধায়ক কাঞ্চন মৈত্র। বিধায়ক কাঞ্চন মৈত্র জানান, রাজ্যবাসী তথা সারা দেশবাসীর মঙ্গল কামনায় যিনি এই সুদীর্ঘ পথ পায়ে হেঁটে ayodhya রওনা দিচ্ছেন, তাকে সর্বতোভাবে সাহায্য করবে ভারতীয় জনতা পার্টি।